বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো দিয়ে গলদা চিংড়ি মাছ ভুনা। তো আপনার যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। আসলে টমেটো দিয়ে যে কোনো মাছ ভুনা অনেক মজা, যে কোনো সবজিও খেতে অনেক ভালো লাগে। তবে আমার এই টমেটোগুলো এই বছরের নয়, এগুলো গত বছর আমার ফ্রোজেন করা টমেটো দিয়ে আজকে সুস্বাদু এই গলদা চিংড়ি মাছ ভুনাটা করে দেখাবো। কারণ টমেটোগুলো একটু গলে গেলে কালারটা এবং ফ্লেভারটা দারুণ আসে। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই ঝটপট রেসিপি। চিংড়ি মাছ হতে বেশি একটা সময় লাগে না, আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপিটা মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলে। টমেটো দিয়ে ভুনা করার জন্য আমি এখানে গলদা চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। চিংড়ি মাছের মাথায় এবং একটা রগ থাকে পিঠের উপরে, সেটা বের করে আমি চামড়াটা ফেলে নিই। এতে করে চামড়াটা ফেলে দিলে অনেক সময় চিংড়ি মাছের কালারটা সুন্দর আসে না। আপনার চাইলে ফেলে দিতে পারেন। আমি একদম লেস হয়ে কিন্তু নিয়েছি, একটু হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। আপনার চাইলে মরিচও দিতে পারেন। চলে যাচ্ছি একটু ভেজে নেওয়ার জন্য মাছগুলো বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনার যারা সরিষার তেল খান তারা সরিষার তেলটা ইউজ করবেন। তেলটা দেওয়ার পরে এখন আমি তেলটা একটু গরম হয়ে আসার পরে দিয়ে দিয়েছি এখন এক এক করে মাছগুলো। আপনারা যদি একদম মাছগুলোকে সোজা করে রাখতে চান তাহলে এগুলোর ভিতরে যে কোনো ধরনের কাঠি, চিকন কাঠি বা টুথপিক দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এই মাছগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিম আছে। এখন পেঁচলা দিয়ে উল্টিয়ে নিয়েছি। তবে চিংড়ি মাছ কখনো অতিরিক্ত ভাজবেন না। অতিরিক্ত ভাজলে চিংড়ি মাছের যে সফটনেসটা সেটা কিন্তু থাকে না, আর এটা কিন্তু রাবারের মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি চিংড়ি মাছগুলো দুই মিনিট দুই মিনিট করে উল্টিয়ে পাল্টে নিব। টোটাল চার মিনিট লাগবে আমার চিংড়ি মাছগুলো ভাজতে। আমি সবগুলো চিংড়ি মাছ উল্টিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোর মধ্যে প্রচুর ডিম হয়েছে। ডিমওয়ালা চিংড়ি মাছ খেতে অনেক মজা লাগে। ফেলে দিলে কিন্তু চিংড়ি মাছটা আমার কাছে দেখতে ভালো লাগে না, সেজন্য চামড়া এবং এবং লেজটা সহ নিয়েছি। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়েছি। আসলে চিংড়ি মাছের কালারটাই কিন্তু যে কোনো জিনিসের মধ্যে দিলে দেখতে ভালো লাগে, চামড়াটা ফেলে দিলে আমার কাছে ভালো লাগে না। সেজন্য আমি সবসময় চামড়া সহ কিন্তু চিংড়ি মাছটা রান্না করে থাকি, যে কোনো রেসিপি করি না কেন। যাক, চিংড়ি মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা জাস্ট একটু নরম করে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি হলো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ এখানে দিব, এখানে এক চামচ দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়া, হাফ চামচ দিব হলুদের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে দিবেন। এখন একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। আসলে চিংড়ি মাছ রান্না করতে অত বেশি একটা সময় লাগে না। ঢাকনা দিয়ে ডেকে হাই ফ্লেমে মশলাটা ছয় সাত মিনিট কষিয়ে নেব।
সময় কিন্তু তেল তেলটা কিন্তু ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু মশলাটার উপরে অলরেডি চলে এসেছে। আর খাবারের যে স্বাদ বাড়ায় সেটা আমি দিতে ভুলে গিয়েছি, সেটা হলো লবণ। তো এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে তারপর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। চিংড়ি মাছগুলো এখন আমি মশলাটার মধ্যে কষিয়ে নেব। আসলে চিংড়ি মাছের যে চামড়ার কালারটা, এটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আর যে কোনো খাবারের মেন জিনিসগুলো যদি আকর্ষণ না লাগে আসলে দেখতে ভালো লাগে না। তো আমার কাছে চিংড়ি মাছের চামড়াটা ভালো লাগে বিধে সবসময় চামড়াটা রাখি। চার পাঁচ মিনিট এখন চিংড়ি মাছগুলো মশলাটার সাথে কষিয়ে নিব ঢেকে। আস্তে আস্তে কষানো হয়ে আসছে, একটু কষিয়ে নিলে কিন্তু চিংড়ি মাছটার মধ্যে মশলাটা ভালো ঢোকে। অনেকে আছে পানিটা দিয়ে পানিটাকে বলক আসার পর অনেক সময় মাছগুলো ঢেলে ঢেলে দেয়। আসলে যদিও তখন মশলাটা ঢোকে, কিন্তু মাছগুলো আগে একটু মশলাটা কষিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। আর আমি এটা যেহেতু টমেটো দিয়ে ভুনা করব, অনেকে হয়তো ভাবতে পারে এখন তো টমেটো দিচ্ছে না, এটা যেহেতু ফ্রোজেন করা টমেটো আমি ওঠানোর আগে দিয়ে দিব। তো এখন একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলোকে দশ মিনিট রান্না করব। যে আবারও চলে এসেছি, আবার একটু আমি নেড়ে চেড়ে দিয়েছি। আস্তে আস্তে কিন্তু ঝোলটা কিন্তু ঘন হয়ে আসছে। তা আমি এখানে কিন্তু অতিরিক্ত ঝোল রাখবো না, আবার একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করছি। এসেছি, ঝোলটা কিন্তু দেখতে পাচ্ছেন গ্রেভিটা আর কি চিংড়ি মাছের একদম গায়ে গায়ে লেগে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ, কাঁচামরিচের ঝালটা যেন একটু বের হয়। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এই যে টমেটো যেহেতু এগুলো ফ্রোজেন করে, এগুলো প্রথম অবস্থা দিলে একেবারে গলে যাবে, এমনিতেও কিন্তু এগুলো গলে যাবে। তো এখন দিয়ে তারপরে উঠানো প্রায় চার পাঁচ মিনিট আগে আমি এই কাজটা করেছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও প্রায় চার পাঁচ মিনিট আমি রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। কোনো রকম পানি ব্যবহার করিনি, কারণ আমি আর কোনো পানি দিব না, যেহেতু আমি এখানে ভুনা করব, পানি দিলে এটা ভুনাটা রইলো না। তো আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য রান্না করছি। চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে, আর ঝোল কমাবো না, এটা যেহেতু ভুনা করছি সেজন্য ভুনার মধ্যে ঝোলটা রাখবো। আর আপনার চাইলে এই অবস্থা ধনে পাতা দিতে পারেন, আমার ছিল না বিধায় দিতে পারেনি। এখন চুলাটা অফ করে চলে যাচ্ছি আপনাদেরকে সার্ভ করে দেখানোর জন্য। নিয়েছি, এখন চিংড়ি মাছ ভুনাটা সার্ভ করে নিয়েছি। সুস্বাদু টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করি সবারই ভালো লাগবে। অল্প সময় ঝটপট আজকের এই রেসিপিটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।